বিতর্কিত কোনো ব্যক্তিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। আওয়ামী সরকারের সঙ্গে আওয়ামী দূষর হিসাবে যারা কাজ করেছে তাদের একজন দুই একজনকে এখানে উপদেষ্টা হিসাবে আমরা দেখতে পেরেছি। আমরা এর তীব্র নিন্দা জানিয়েছি এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা আহ্বান জানিয়েছি, এ ধরনের উপদেষ্টাকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে আপনি পদত্যাগে বাধ্য করান, তা না হলে তাদের অব্যাহতি দেওয়ার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। সব সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নয়। গুরুত্বপূর্ণ এমন কিছু বিষয় যেটা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট, সেই বিষয়গুলো গুরুত্ব দিয়ে অনতিবিলম্বে সেগুলো সংস্কার করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। পরবর্তী সময়ে জনগণের ভোটের মধ্য দিয়ে যারা জাতীয়ভাবে নির্বাচিত হবে, সংসদ হবে, সেই সংসদে তারা সংস্কার কার্যক্রম শুরু করবে। রাষ্ট্রীয় কাঠামো ইতিমধ্যেই আমাদের নেতা দেশনেতা Tarique Rahman 31 দফা রাষ্ট্রীয় সংস্কার যে কাঠামো ঘোষণা করেছে, আমরা সেই রাষ্ট্রীয় সংস্কার কাঠামোগুলোর মধ্যে আমাদের সমস্ত কিছু রয়েছে। সময় উপযোগী এই Tarique Rahman সাহেবের ঘোষিত 31 দফার মধ্যে সমস্ত দফাগুলোই রয়েছে। সেগুলো নির্বাচিত সরকার তারা আগামী দিনে সংস্কার করবে। এই সরকার যদি সরকারের সংস্কারের নামে বিলম্ব করে নির্বাচনকে দীর্ঘমেয়াদী করে, সেই ক্ষেত্রে আমি মনে করব দেশের জন্য, জনগণের জন্য সেটা শোভনীয় হবে না, সরকারের জন্যও সেটা শোভনীয় হবে না। নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশ ততটা শান্তিতে আসবে, দেশের মানুষ স্বস্তির ফেলতে পারবে। তাই আমি আপনাদের মাধ্যমে এই সরকারকে আমরা জানাতে চাই, আজকে এই মহেড়া ইউনিয়ন বিএনপির এই জনসমাবেশ থেকে আমরা সরকারকে জানাতে চাই, অনতি বিলম্বে আপনি নির্বাচনী একটা রুটম্যাপ তৈরি করে এবং সেই রুটম্যাপ তৈরি করে আপনি সেখানে ঘোষণা করুন এই এই সংস্কার আমাদের করা প্রয়োজন, এতদিনের মধ্যে এই সংস্কার করে নির্বাচনী তফসিল ঘোষণা করে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন। এটাই এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব বলে আমরা মনে করি।